নমস্কার বন্ধুরা, তো আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন ভিডিওটি কোন টপিকের উপর ভিত্তি করে হতে চলেছে। তো শুরু করা যাক সেই রহস্যময় কারণ। দু হাজার পঁচিশ সালে ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজ শেষ হলো এক রোমাঞ্চকর ক্লাইম্যাক্স। কিন্তু জানেন কি, এই সিরিজের শেষে কোনো দলই ট্রফি জিততে পারেননি। এই ভিডিওতে জানবেন কেন এই ট্রফি ভাগ করে নিতে হলো আর কারা পেলেন বিশেষ পুরস্কার। পুরো গল্পটা শুনুন, মিস করবেন না। দু হাজার পঁচিশ সালে অ্যান্ডারসন এবং তেন্ডুলকার ট্রফি নিয়ে টেস্ট সিরিজে ছিল চরম উত্তেজনাপূর্ণ। ফিফথ ম্যাচের এর লড়াইয়ের শেষে ম্যাচে ওভালে মাত্র ছ রানে ইংল্যান্ডকে হারায় ভারত, কিন্তু তাতেও সিরিজের ফল দাঁড়ায় টু পয়েন্ট টু। এমন রেজাল্টের কারণে কোন দলই ট্রফি জিততে পারেননি। আর তাই এই নতুন ট্রফি অ্যান্ডারসন তেন্ডুলকার ট্রফি এই দুই দলের মধ্যে ভাগ করে দেওয়া হয়। এই সিরিজের পারফরম্যান্সের জন্য দুই দলে একজন করে খেলোয়াড়কে মেডেল অফ এক্সেলেন্স দেওয়া হয়। ভারত থেকে পান শুভমান গিল, ইংল্যান্ড থেকে বেন স্টোকস। আপনি কি জানেন এই ট্রফির নামকরণ হয়েছে দুই কিংবদন্তির নামে, ভারতের সচিন তেন্ডুলকার আর ইংল্যান্ডের জেমস অ্যান্ডারসন এর নাম অনুসারে। দুটি দেশের বোর্ড বিসিসিআই ও এবং ইসিবি এই নতুন নামের প্রস্তাব দেয় এবং এই সিরিজ থেকেই তা শুরু হয়। তো বন্ধুরা, এই সিরিজ আমাদের দিলে রোমাঞ্চকর আবেগ আর ক্রিকেটের চরম সৌন্দর্য। আপনার মতে এই ট্রফি জিততে কারা যোগ্য ছিল অবশ্যই কমেন্টে জানান আপনার মতামত। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।